আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, বাংলা প্রথম পত্র প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্টে আজ থাকছে তৃতীয় পর্ব। আমি মডেল টেস্টটি নিয়েছি Motijheel ideal school and college থেকে। তোমরা আছো bdeureka র সাথে সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় রেখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। উদ্দীপকটি পড়ে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। অন্তর হতে আরোহী বচন, আনন্দলোক করি বিরচন, গীতরস ধারা করি সিঞ্চন, সংসার ধুলি জলে। উদ্দীপকের কবির সাথে কবি আল মাহমুদের সাদৃশ্য কোথায়? চেতনাগত। উক্ত সাদৃশ্যের যথার্থতা কোনটিতে ফুটে উঠেছে? সৃষ্টির আনন্দে। আহ্লাদি একটি শব্দ করে অস্ফুট আর্তনাদের মতো, কারণ নিজের অসহায়ত্ব উপলব্ধি করে, মাসি পিসির অমঙ্গলের কথা ভেবে, নাকি কৈলাসের কথায় ভরকে গিয়ে? সঠিক উত্তর হবে সবগুলোই। পরাবলম্বনকে নজরুল কিসের সাথে তুলনা করেছেন? দাসত্বের সাথে। ঐকতান কবিতায় উদ্বারী বলতে বোঝানো হয়েছে সাহিত্যের রস সৃষ্টি। উদ্দীপকটি পড়ে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। ঐতিহাসিক নিদর্শন পাহাড়পুরের কাছে একটি ছোট পরিসর জাদুঘর আছে। এখানে সংরক্ষিত বহু প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখে দর্শনার্থীরা চমৎকৃত হয়। উদ্দীপকের প্রত্নতাত্ত্বিক শব্দটি জাদুঘরে কেন যাও প্রবন্ধে কী অর্থে প্রযুক্ত? পুরাতাত্ত্বিক। উদ্দীপকে বর্ণিত নিদর্শন দেখে দর্শনার্থীরা চমৎকৃত হওয়ার উক্ত রচনায় যে দিকটি ফুটে উঠেছে, জাদুঘর কৌতূহল উদ্দীপক, আনন্দ দান করে নাকি চেতনা জাগায়? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ নিদর্শন দেখে দর্শনার্থী চমৎকৃত হওয়ার পিছনে যে দিকগুলো ফুটে উঠেছে সেগুলো হলো জাদুঘর কৌতূহল উদ্দীপক, আনন্দ দান করে এবং চেতনা জাগায়। এ রঙের বিপরীতে আছে অন্য রং। এখানে অন্য রং বলতে কোনটির ইঙ্গিত করা হয়েছে? অশুভ শক্তি। রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ, স্বাধীনতা কবিতা নাকি সুকণ্ঠ সঙ্গীত?
সঠিক উত্তর হবে 2 ও 3। অর্থাৎ রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ, কবিতা এবং সুকণ্ঠ সঙ্গীত। উদ্দীপকটি পড়ে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। বাংলা আমার, আমি বাংলার, বাংলা আমার জন্মভূমি, গঙ্গা ও যমুনা, পদ্মা ও মেঘনা, বহিছে যাহার চরণভূমি। উদ্দীপকের সাথে এই পৃথিবীতে এক স্থান আছে কবিতার কোন চরণের সম্পর্ক রয়েছে? কর্ণফুলী ধলেশ্বরী পদ্মার জলে জলাঙ্গিরে দেয় অবিরব জল। উক্ত চরণ ও উদ্দীপকে ফুটে উঠেছে নদীর সৌন্দর্য। মিলিটারিরা কার কথা শুনেছে? আফাজ আহমদের। মাতিলদা লোয়েসেলের সাধারণ ঘরটি তৈরি করেছিল কে? ব্রেন্টন। আমিনা বিবি কত বছর ধরে নিঃসন্তান? এক যুগেরও বেশি। বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, উক্তিটির তাৎপর্য হল নির্দ্বিধায় বিশ্বাস করা, অন্ধভাবে বিশ্বাস করা নাকি বিশেষ ক্ষমতার অধিকারী মনে করা? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ বিশ্বাসের পাথরে যেন খোদাই করা সে চোখ, উক্তিটির তাৎপর্য হল নির্দ্বিধায় বিশ্বাস করা, অন্ধভাবে বিশ্বাস করা এবং বিশেষ ক্ষমতার অধিকারী মনে করা। বুড়িকে কিছু টাকা দেওয়া গোলাপ চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? সহানুভূতি। উদ্দীপকটি পড়ে 17 ও 18 নং প্রশ্নের উত্তর দাও। সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে বসবাস করছে। সভ্যতার উন্নতিতে মানুষের যেমন রয়েছে সফলতা, তেমনি প্রকৃতির বিরূপ আচরণের প্রতি রয়েছে অযাচিত হস্তক্ষেপ। তাই ভিন্নগ্রহী প্রাণীদের কাছে মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসেবে ব্যর্থ। উদ্দীপকের মূল বিষয় তোমার পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? মহাজাগতিক কিউরেটর। উত্তর সংশ্লিষ্ট রচনায় মানুষকে ব্যর্থ মনে করার যথার্থতা হল ওজোন স্তর নষ্ট করা, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করা নাকি বিজ্ঞানের অপব্যবহার? সঠিক উত্তর হবে 1 ও 2। অর্থাৎ উত্তর সংশ্লিষ্ট রচনায় মানুষকে ব্যর্থ মনে করার যথার্থতা হল ওজোন স্তর নষ্ট করা এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করা। সে যেন এই তারাময়ী রাত্রির মতো, এখানে কার কথা বলা হয়েছে?
কল্যাণীর কথা। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি কোন ছন্দে লেখা? অমিতাক্ষর। সেই অস্ত্র কবিতাটির বিশেষত্ব হল ভালোবাসার প্রত্যাবর্তন, অনাড়ম্বর সহজ গতিময়তা নাকি মানবিকতা শূন্য স্বার্থপরতা? সঠিক উত্তর হবে ১ ও ২। অর্থাৎ সেই অস্ত্র কবিতাটির বিশেষত্ব হল ভালোবাসার প্রত্যাবর্তন এবং অনাড়ম্বর সহজ গতিময়তা। সাজের মায়া কার রচিত? সুফিয়া কামালের। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি ক্লেটনের। সাম্যবাদী কবিতায় কবির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষের অন্তরাত্মা। কমলাকান্তের ভাবনায় কে আফিম ভিক্ষা করতে এসেছে? ওয়েলিংটন। উদ্দীপকটি পড়ে ২৬ ও ২৭ নং প্রশ্নের উত্তর দাও। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশে ব্যাপক নির্যাতন চালায়, অসংখ্য মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দেয়, মা বোনদের সম্মান হানি করে এবং ব্যাপক গণহত্যা চালায়। হানাদার বাহিনীর অত্যাচার সিরাজউদ্দৌলা নাটকের কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? ইংরেজদের প্রজাপীড়ন। এরূপ সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ কুঠিয়াল ইংরেজ কর্তৃক নিরীহ প্রজাদের উপর অত্যাচার, লবণ বিক্রেতার ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া নাকি নবাবের অর্থ আত্মসাৎ করা? সঠিক উত্তর হবে ১ ও ২। অর্থাৎ এরূপ সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ কুঠিয়াল ইংরেজ কর্তৃক নিরীহ প্রজাদের উপর অত্যাচার এবং লবণ বিক্রেতার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া। নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় ডাক দেবে কেন? সংগ্রাম করতে। স্বল্পপান, স্থূলবুদ্ধি ও জবরদস্তিপ্রিয় মানুষে কোনটি পরিপূর্ণ? সংসার। আমার বুদ্ধিতে জানি কুলায় না, তোমারে জিগাই, তুমিই কও, এখানে মজিদ চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? অসহায়ত্ব। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের তৃতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 30টির মধ্যে তোমার কতটি সঠিক হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের দুটি মডেল টেস্ট সহ বিভিন্ন বিষয়ের প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথেই থাকুক। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।